একটা অভ্যাস কিন্তু মানুষের ক্যারেক্টার তৈরি করে।
কেষ্ট খবর দেখে না, খবর পড়ে না, খবর তৈরি করে। সাংবাদিক, তুই হয়তো ভুলে গেছিস, আমিনুল খবর দেখে, খবর পড়ে এবং তোদের মতো ফাটাকেষ্ট তৈরি করে আবার খবর দেখার জন্য।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনার পছন্দটাই কিন্তু আপনার পছন্দটা নয়। What is psychology? আজকে সেই বিষয়ে কথা বলবো আপনাদের সঙ্গে। তো এটাই আমাদের মূল সাবজেক্ট। সো এটা কিন্তু সবার জন্য, বুঝতে পারছেন? আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, আপনার অনেক অনেক ইম্পর্টেন্ট বিষয় থাকতেছে আপনার ক্যারেক্টার তৈরি করার জন্য। এটা একটা রিয়াল, বুঝতে পারছেন? আর এটা যদি আপনার প্রতিনিয়ত থটের মাধ্যমে এখন বর্তমান সময়ে সবারই কিন্তু একটা টাকা টাকা মানে আমি রোজই শুনি, শুনতে শুনতে আপনি শুনছেন হয়তো আপনার জীবনে। তো সেই বিষয় নিয়েই আমি একটু আলোচনা করব, তবে একটু গভীর থেকে আপনাকে বুঝতে হবে। যদি আপনি সেভিং করতে পারেন তবেই কিন্তু আপনার এই হ্যাবিটটাই আপনাকে একটা সময় ভালো পর্যায়ে নিয়ে যাবে। Any character create your habit, আজকে সেই বিষয়ে কথা বলবো। Any time, any situation. So আপনি যদি ক্যারেক্টার তৈরি করতে যান তাহলে ভুল করবেন। আপনাকে হ্যাবিট তৈরি করতে হবে, প্রতিনিয়ত তৈরি করতে হবে সেভিং হ্যাবিট। এইটা যদি তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনি কিছু কিছু হ্যাবিট মানুষকে অনেক কষ্ট দেয়, আবার কিছু কিছু হ্যাবিট মানুষকে মানে তার প্রোডাক্টিভিটি এবং তার ক্রিয়েটিভিটি বলেন যেটাই বলেন, এইগুলো কিন্তু ডেভেলপ করে। সো হ্যাবিট একটা ইম্পর্টেন্ট বিষয়, এটাই আপনারা জানবেন। সো আপনারা অনেকেই বুঝেই গেছেন। তো আপনারা যারা প্রতিনিয়ত সেভিং করতে পারবেন তারা একটা গুড রেজাল্ট, একটা গুড হ্যাবিট ক্রিয়েট করতেছে। সেই ক্যারেক্টারটা কিন্তু কখন তৈরি হচ্ছে? তার অভ্যাসের মাধ্যমে তৈরি হচ্ছে। সো আপনারা প্রতিনিয়ত কিছু হলেও সেভিং করেন। একটা সময় ছিল যে সময়টাতে আমার খুচরা পয়সাগুলো এখানে সেখানে পড়ে থাকতো, পরবর্তীতে মানে সেগুলো আর খুঁজেও পাইতাম না। বাট একটা সময় মাথায় একটা থট আসলো, ধরেন আপনিই সেই ব্যক্তি, কি করতে হবে, একটা ব্যাংক কিনতে হবে। ব্যাংক কিনে নিয়ে কী করলেন আপনি, দুই চার পাঁচ দশটা যেটাই থুচ্ছেন ছুটছেন প্রতিনিয়ত।
এটা কিন্তু ইম্পর্টেন্ট কখন হইলো? যখন আপনার হ্যাবিটটা শুরু হইলো। আর এই হ্যাবিটটা যদি আপনি ধরে রাখতে পারবেন তাহলে অনেক অর্থ আপনাকে মানে ধরে রাখার মতো মানে একটা পার্সোনালিটি একটা ভালো পরিমাণ একটা একটা মানে ফিল করবেন। সো এটা একটা হ্যাবিট, এটা যে আপনার ইম্পর্টেন্ট বিষয় সেটা, আর ইম্পর্টেন্ট বলে সবার জীবনে কিন্তু এই বিষয়টা অনেক ভূমিকা পালন করে। অনেকেই আছে, অনেক অর্থ কিন্তু অযথা খরচ আছে নাকি? আমরা প্রতিনিয়ত অযথা অনেক টাকা পয়সা খরচ করে ফেলি। যদি আপনি সেই খরচটা না, খরচটা কখনো কমাবেন না, আপনার অভ্যাসটা নিয়ন্ত্রণ করতে হবে আপনাকে। এটাই আজকের এই সাবজেক্টটার কথা ছিল। সো সবার যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন ভিডিওটি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।